ও ভাই, ভাই শালিক, ওই শালিক, ও ভাই, ও ভাই, এ কোথা থেকে পড়লো?
বন্ধুরা, বন্ধুরা এখানে বাইরে আছে বন্ধুরা, বন্ধুরা এখানে শালিক হচ্ছে। ও।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো শালিক পাখির একদিনের বাচ্চা থেকে শুরু করে বড় হওয়া পর্যন্ত কি খাওয়াবেন, কিভাবে খাওয়াবেন, দিনে কয়বার খাওয়াবেন, কিভাবে নিজে নিজে খুঁটে খাওয়া শেখাবেন। সো আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমে আসি শালিক পাখি পালনের জন্য সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনাকে দশ থেকে শুরু করে বিশ দিনের বয়সী বাচ্চা সংরক্ষণ করতে হবে। এটি ভালোভাবে পোষ মানবে এবং আপনার সাথে ভালোভাবে মিশতে পারবে। এবং যদি আপনারা সম্ভব না হয় তাহলে পনেরো থেকে এক মাসের বাচ্চা মাস্ট আপনাকে সংরক্ষণ করতে হবে যদি শালিক পাখিটিকে পোষ মানিয়ে কথা বলা শেখাতে চান। তা না হলে এক মাসের বেশি বয়সী শালিক পাখি কখনো পোষ মানে না এবং তাদেরকে কোনোভাবে কথা বলানো শেখানো যায় না। তাই আপনি যদি আপনার শালিক পাখিকে দিয়ে কথা বলাতে চান তাহলে আপনাকে অবশ্যই এক সপ্তাহ থেকে পনেরো দিনের শালিক পাখি সংরক্ষণ করতে হবে। প্রথমেই বলে রাখি, আপনি যে এরকম শালিক পাখি পোষেন না কেন আপনাকে ফিড খাওয়াতে হবে, এটি মাস্ট। ফিড ছাড়া কোনো শালিক পাখি পোষ মানানো বা পোষা সম্ভব নয়। এবার আসি একদিন থেকে শুরু করে পনেরো দিনের বয়সী বাচ্চাকে কী খাওয়াবেন, কীভাবে খাওয়াবেন। প্রথমে আপনাকে পরিমাণ মতো ফিড নিতে হবে একটি পরিষ্কার পাত্রে। ফিড পরিমাণ মতো নিতে হবে যাতে আপনি পুরোটা আপনার শালিক পাখিকে খাওয়াই দিতে পারেন। কেননা যদি আপনি অতিরিক্ত খাবার নিয়ে রাখেন তাহলে খাবারের পুষ্টিমান নষ্ট হয়ে যাবে, এতে করে শালিক পাখির কোনো কাজে আসবে না। তাই সবসময় পরিমাণ মতো খাবার নেবেন। এবার পরিমাণ মতো খাবারটি নিয়ে খাওয়ানোর দুই মিনিট আগে খাবারটি ভিজিয়ে রাখবেন, বেশি যেন না হয়। বেশিক্ষণ ভিজিয়ে রাখলে খাবারের পুষ্টি মান নষ্ট হয়ে যাবে। তাই খাবার খাওয়ানোর দুই মিনিট আগে খাবারটি ভিজিয়ে রাখবেন। আর খাবারে পানি দেওয়ার আগে মাথায় রাখবেন পানিটা যেন ঠান্ডা না হয়। অনেক ঠান্ডা হলে শালিক পাখি ঠান্ডা লেগে যেতে পারে, এমনকি প্যারালাইসিস হয়ে যেতে পারে ঠান্ডায় আক্রান্ত হয়ে হাসি কাশি সহ। তাই সবসময় চেষ্টা করবেন একেবারেও গরম না, হালকা গরম বা পানিতে হাত দিলে শীতল অনুভব হবে না এবং গরমও লাগবে না, এরকম পানি নির্বাচন করার। তাইলে শালিক পাখির শরীর ভালো থাকবে। আর সবসময় চেষ্টা করবেন এরকম পানি শালিক পাখিকে খাওয়ানো এবং ফিডের মাঝে দেওয়া, তাইলে শালিক পাখি কোনো রকম কোনো রোগ ব্যাধিতে আক্রান্ত হতে পারবে না। আর শালিক পাখির জন্য আপনার অবশ্যই ভালো মানের ফিড নিতে হবে যেন শালিক পাখির শারীরিক বৃদ্ধি অতি তাড়াতাড়ি ঘটে। আর ফিডের পাশাপাশি যদি সম্ভব হয় শালিক পাখিকে ঘাস ফড়িং অথবা ফড়িং খাওয়াবেন। মাথায় রাখবেন, ফড়িং খাওয়ানোর আগে ফড়িংয়ের মাথাটি থেতলিয়ে নিতে হবে এবং ঘাস ফড়িং খাওয়ানোর আগে ঘাস ফড়িংয়ের পাশের দুইটা বড় পা, ধারালো পা, ওই পা দুইটা ছিঁড়ে নিতে হবে। তা নাহলে শালিক পাখির গলায় আটকে যেতে পারে, এমনকি হজম না হয়ে মারাও যেতে পারে। আর যদি ফড়িং বা ঘাস ফড়িং খাওয়ানো আপনার দ্বারা সম্ভব না হয় তাহলে ফিড খাওয়ালে এনাফ।
এবার আসি পনেরো দিনের বয়সী শালিক পাখি থেকে এক মাস বয়সী শালিক পাখিকে কী খাওয়াবেন। খাওয়ানোর নিয়মটা একই, খাবারের দুই মিনিট আগে খাবারটি ভালোভাবে ভালো পরিষ্কার পানিতে ভিজিয়ে রাখবেন এবং হালকা নরম পানি, হালকা নরম, একেবারে শক্তও না আবার নরমও না, এইরকম অবস্থায় আপনি ছাতুর মতো গোল গোল করে করে খাওয়িয়ে দিবেন। এতে করে শালিক পাখি নিজে নিজেই খাবে। আর শালিক পাখিকে কখনো জোর করে খাওয়াইতে যাবেন না। জোর করে খাওয়াইতে গেলে শালিক পাখির হজম শক্তির সমস্যা হয়ে নানা রকম সমস্যা দেখা দিতে পারে, এমনকি শালিক পাখিটি মারা হয়ে যেতে পারে। তাই শালিক পাখিকে কখনো জোর করে খাওয়াবেন না। যখন তার খিদে লাগবে তখন সে একা একাই হা করবে এবং খাবার খাওয়ার চেষ্টা করবে, তখন তার গালের ভিতরে দিয়ে দিবেন, দেখবেন সে একা একাই খাচ্ছে। আর এই অবস্থায় শালিক পাখিকে কখনোই বেশি বেশি পানি খাওয়াবেন না। যেহেতু ফিডটা ভিজিয়ে খাওয়াইতেছেন এ কারণে শালিক পাখির পানির পূরণতা হয়ে যাচ্ছে, এই জন্য অতিরিক্ত পানি খাওয়ানোর চেষ্টা করবেন না। কিন্তু মনে রাখবেন, এক এক দানা খাবার খাওয়ানোর পর পর এক এক ফুট পানি দিবেন, যেন খাবারটি গলায় আটকে না যায়। আর কখনোই বেশি বেশি পরিমাণে খাবার গালের ভিতরে দিবেন না, কম কম দিবেন, একটু ঘন ঘন দিবেন, তার সাথে দুই এক ফুট করে পানি দিবেন। পানিটা যেন পর্যাপ্ত পরিমাণ না হয়ে যায়, তাহলে শালিক পাখিটির নানা রকম ক্ষতি হতে পারে। এবার আসি এক মাস বয়স থেকে এক মাস দশ দিনের বয়সে শালিক পাখিকে কী খাওয়াবেন। এক মাস থেকে এক মাস দশ দিন বয়সে শালিক পাখিকে সবসময় শুকনো ফিড সাথে সাথে ভিজে ফিড খাওয়াতে হবে। প্রথমে আগের নিয়মেই ফিড ভিজানোটা খাওয়াবেন, কিন্তু খাওয়ানোর পরিমাণ দিনে কমিয়ে দিবেন। দুই থেকে তিনবার ফিড ভিজিয়ে খাওয়াইবেন এবং একটা দুইটা করে শুকনো ফিড মুখের সামনে ধরবেন, দেখবেন সে ঠুকাই ঠুকাই খাচ্ছে। আর এইটা যদি আপনি না করেন তাহলে আপনার শালিক পাখি কখনোই একা একা খুঁটে খাইতে শিখবে না এবং সে কখনোই একা একা খুঁটে খাইবে না। এই জন্য আপনাকে মাছ শুকনা ফিড মুখের সামনে দুই একটা ধরতে হবে, দেখবেন সে নিজে নিজেই ঠুকাই খাচ্ছে। আর এভাবে তার ঠুকাই খাওয়ার একটা অভ্যেস হয়ে যাবে। আর এটা যদি আপনি না করেন তাহলে আপনার শালিক পাখি কখনোই ঠুকাই খাবে না। আর আপনার শালিক পাখিকে অনবরত আপনার নিজের হাতে খাওয়াই দিতে হবে ভিজা খাবার। এজন্য তাকে সময় থাকতে অভ্যাস করবেন। দেখবেন আমি আবার শালিক পাখিটিকে অভ্যাস করছি আর সে আমার হাত থেকে ঠোয়াই খাওয়ার চেষ্টা করতেছে। এবার আসি শালিক পাখির বয়স যখন এক মাস দশ দিন থেকে এক মাস বিশ দিন হয়ে যাবে তখন কি খাওয়াবেন, কিভাবে খাওয়াবেন। আর এই সময় আপনার শালিক পাখিকে বেশি খাবার খাওয়ানোই লাগবে না। যখন আপনি এক মাস দশ থেকে এক মাস বিশ দিনের ভিতর বয়সে শালিক পাখিকে খাবার খাওয়াবেন তখন আপনার শালিক পাখিকে আপনি অবশ্যই শুকনো ফিড খাঁচার ভিতরে রেখে দিবেন এবং পাশে পানির পাত্রে পরিষ্কার পানি রেখে দিবেন। আর খাঁচার ভিতরে আপনি আপনার যদি শুকনো ফিড রেখে দেন তাহলে সে নিজে নিজেই খাবার খাইবে। আপনি যখন আপনার শালিক পাখিকে এক মাস বয়স থেকে এক মাস দশ দিনের ভিতরে একটা দুইটা শুকনো ফিড খাওয়াবেন তখন তার একটা অভ্যেস হয়ে যাবে আর তখন সে শুকনো ফিড খাওয়া শিখে যাবে। আর আপনার শালিক পাখি যখন এক মাস দশ দিন থেকে এক মাস বিশ দিন বয়স হয়ে যাবে তখন আমি আপনার শালিক পাখিকে ভিজানো ফিড খাওয়ানো লাগবে না। তখন দেখবেন সে নিজে নিজে ফিড খাওয়া শিখে গেছে এবং সে একা একাই খাচ্ছে।
আর চেষ্টা করবেন আপনার শালিক পাখিকে দিনে দুই থেকে তিনবার ছেড়ে দিতে। আর এই ছাড়াটা পারফেক্ট সময় আছে সকালে ঘুম থেকে উঠে খাবার খাওয়ানোর আগে। খাবার খাওয়ানোর আগে যদি আপনি আপনার শালিক পাখিটিকে ছেড়ে দেন তাহলে সে কোথাও উড়ে যাবে না, সে খাবার খাওয়ানোর লোভে আপনার সাথে সাথে ঘুরবে। দেখুন, আমি আমার ক্ষুধার্ত শালিক পাখিকে ছেড়ে দিয়েছি আর সে খাবার জন্য কী করতেছে, আমার কাছে আসতেছে, আমার হাতের পর আসতেছে, লাফালাফি করতেছে। আর দুপুরবেলা খাওয়ানোর আগে শালিক পাখিটিকে ছেড়ে দিবেন। আর বিকেলবেলা ছেড়ে দিয়ে কোথাও যাবেন না, চোখে চোখে রাখবেন। আর বেশিক্ষণ ছেড়ে দিয়ে রাখবেন না, বেশিক্ষণ ছেড়ে দিলে শালিক পাখিটি উড়ে চলে যেতে পারে আশেপাশে শালিক পাখির সাথে যোগ দিয়ে। তাই সবসময় শালিক পাখির যত্ন নেবেন। আর শালিক পাখির বয়স যখন দুই মাস হয়ে যাবে তখন শালিক পাখিকে আর কোনো যত্নই নেওয়া লাগবে না। তখন সময় মতো খাঁচার ভিতরে খেতে দিবেন এবং শালিক পাখিকে সময় মতো ছেড়ে দিবেন, তাহলে শালিক পাখি কোথাও উড়েও যাবে না আর কোনো রকম সমস্যা হবে না। আর খাঁচা সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন, খাঁচার ভিতরে সবসময় পর্যাপ্ত খাবার রাখবেন এবং পরিষ্কার পানি রাখবেন, খাঁচাও পরিষ্কার রাখবেন। শালিক পাখিকে রোজ দুপুরবেলায় গরমের সময় গোসল করাই দিবেন। আর শীতের সময় হইলে বাতাসযুক্ত স্থান থেকে দূরে রাখবেন, যেখানে বাতাস লাগে না ওইখানে রাখবেন। আর এইরকম যত্ন নিতে পারলে আপনার শালিক পাখির কোনো অসুবিধা হবে না, সুন্দরভাবে বড় হবে। এবার শালিক পাখির কত দিনের বয়স থেকে কতদিন বয়স পর্যন্ত কথা বলা শেখাবেন এইসব নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে। আর কিভাবে শালিক পাখির বাচ্চাকে কথা বলা শেখাবেন এইসব বিষয়ে জানতে হইলে কমেন্ট করুন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের মনে শালিক পাখি নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানান, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আমার চ্যানেলে নতুন হইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভিডিওটা কেমন লাগছে কমেন্ট বক্সে জানান, আর ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন। আর আমার চ্যানেলে শালিক পাখি নিয়ে নানা রকম ভিডিও পেয়ে যাবেন, সেখান থেকে দেখে আসতে পারেন। আশা করি অনেক কিছু জানতে পারবেন বা বুঝতে পারবেন। আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে জানান, আমি ভালোভাবে বুঝিয়ে দিব। আর পরবর্তী ভিডিও আপনারা কোন টপিক্সের উপরে চান এটা নিয়ে অবশ্যই কমেন্ট করবেন, আমি ঠিক ওই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওর ভিতর কোনো কিছু ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।